এক যুগেরও বেশি সময় পর আবার প্রাণ ফিরে পেল এই মাঠ। কানায় কানায় দর্শক ভর্তি, চারপাশে উচ্ছ্বাস আর উন্মাদনা। এই টুর্নামেন্টটি আয়োজন করা হচ্ছে টাঙ্গাইলের ছাতিহাটিতে।
আজকের দিনটা আমাদের শহীদ শাহেদ কলেজ মাঠের জন্য অনেক বড় স্পেশাল, কারণ এই মাঠে ফিরছে আবার ঘরের খেলা, প্রাণের খেলা ফুটবল। আর আমি আছি মারুফ, আর আপনারা দেখছেন Maruf On Trip. So দেখতে থাকুন আজকের এই খেলাটি। এই পিয়াল, কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ, তোমার কি অবস্থা?
আজকে যে আমাদের মাঠে খেলার আয়োজন করা হয়েছে, এটা নিয়ে তোমার কোনো মন্তব্য আছে?
ইয়েস, অবশ্যই। আমাদের শহীদ শাহেদ হাজারী উচ্চ ডিগ্রি কলেজ মাঠে আমাদের ছাতিহাটি জিয়ার যুবক সমিতি কর্তৃক আয়োজিত আজকে তো এটাই সফল হয় খেলাটা।
আচ্ছা, এই খেলাটার আমাদের মেনলি উদ্দেশ্যটা কি তাই বলো?
উদ্দেশ্য সমাজের এই বর্তমান সমাজে অনেক ছেলেপেলে মাদকের দিকে আকৃষ্ট হচ্ছে।
মাদক নিয়ে আছে। আমাদের মেন উদ্দেশ্য হচ্ছে মাদককে হটাও, সমাজকে বাঁচাও,
এই যে আমাদের এই ভলেন্টিয়ার কার্ড, সেখানে লেখা আছে খেলাধুলা বারে বল, মাদক ছেড়ে খেলতে চল।
মাদক ছেড়ে খেলতে চল।
এটাই আমাদের মেন স্লোগান আর কি।
হ্যাঁ, মাদককে না বলতে হবে। ঠিক আছে, ভালো লাগলো, যাও।
ঠিক আছে, অবশ্যই, ঠিক আছে, এনজয়।
সময় গড়ার সাথে সাথে বেড়ে চলেছে দর্শকের ভিড়। এই মুহূর্তে শুরু হয় বহু প্রতীক্ষিত এই টুর্নামেন্টের জমকালো উদ্বোধন। আজকে উদ্বোধনী খেলায় মুখোমুখি হয়েছে টারুটিয়া বনাম বিনাফুর। দুই দলই মাঠে নেমেছে তাদের লড়াইয়ের পূর্ণ প্রস্তুতি নিয়ে। দর্শকদের টান টান উত্তেজনার মধ্যেও এখনও খেলা শুরু হয়নি, তাই আমরা দুই দলের ক্যাপ্টেনের সাথে কথা বলার চেষ্টা করব। চলেন যাওয়া যাক।
ভাই ভালো আছেন? আপনার দল নিয়ে কি সম্ভাবনা আজকে অনুমান করছেন? আপনারা কি আজকে জিতবেন?
টিম আসলে টিম ভালো, কিন্তু মাঠের কন্ডিশনটা খুব একটা ভালো না। মাঠে যে জিততার যে তারপরে তো আল্লাহ যার কপালে লেখা রাখছে সে তো জিতবেই।
হ্যাঁ ইনশাল্লাহ।
টিম ভালো, টিম মোটামুটি ভালো।
আচ্ছা ভাই, কয় গোলে জিততে চান?
ইনশাল্লাহ আমরা 2-1 গোলে জেতার একটা টার্গেট আছে, যেহেতু উদ্বোধনী খেলা এটা আকর্ষণীয় হবে, 2-1 গোলে জিততে হয়।
যেহেতু ভাই বাংলাদেশের জার্সি পরছেন, সেহেতু আপনার প্রিয় খেলোয়াড় কে বাংলাদেশের?
জি জি, আমি আমার দিক থেকে যদি আমি বলি তাহলে সেই ক্ষেত্রে হামজা আমার অনেক প্রিয় একজন প্লেয়ার, তারপরে জামাল। যেহেতু জামালের কথা এই কারণেই বলতে হয়, বাংলাদেশ যখন দুর্দিন অবস্থা ছিল ফুটবলে, তখন এই জামাল ভুঁইয়াকে কেন্দ্র করে এই ফুটবলটা অনেক দূর পর্যন্ত চলে গেছে। সো এখানে জামাল ভুঁইয়াকে অবশ্যই অবশ্যই সবসময় আমাদের মনে করতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ, আপনার দলের জন্য শুভকামনা এবং আপনার জন্য শুভকামনা।
এখনই এই ম্যাচটি শুরু হয়ে যাবে। বল মাঝখানে বসানো হয়েছে এবং এরই মধ্য দিয়ে সেন্টার হয়ে গেল।
কি বলবেন আপনি?
অত্যন্ত গরমের মধ্যে তারপরে।
খেলা শুরু হওয়ার কিছুক্ষণের মধ্যে আমরা অ্যাটাকিং আর ডিফেন্ড দুইটাই দেখতে পাচ্ছি।
শুরুতেই টারুটিয়া একটি গোল দিয়ে বসে বাইনাপুরদের। একটি গোল হজম করার পর বাইনাপুর পাগলার মতো খেলছে, কিন্তু গোল পাচ্ছে না। ৯ নম্বর জার্সি পরিহিত এই ছেলেটা অনেক ভালো খেলছে। দুই দলের অ্যাটাক ছিল চোখে পড়ার মতো, কেউ কাউকে ছাড় দিতে নারাজ। হাড্ডাহাড্ডি লড়াইয়ের মধ্যে খেলা একদম জমে উঠেছে। এখন একটা কর্নারের সুযোগ আসছে, কর্নার থেকে দেখা যাক গোল হয় কিনা। মাঠে কিন্তু দর্শক ভর্তি হয়ে গেছে।
খেলা কিন্তু জয় উঠছে, হাড্ডাহাড্ডি লড়াই।
এর মধ্যে দিয়ে ফার্স্ট হাফের খেলা শেষ হয়ে যায়, আর এখন চলছে হাফ টাইম, আর খেলার ফলাফল 1-0। সেকেন্ড হাফ শুরু হতে হতেই বাইনাপুর একটি ফ্রি কিক পেয়ে যায়।
হাড্ডাহাড্ডি লড়াইয়ের মাঝে আমরা চলে যাব দর্শকের কাছে, খেলা নিয়ে দর্শকের কি মন্তব্য আমরা তাই জানতে চেষ্টা করব। দেখতেছুন কেমন লাগতেছে?
ভালোই লাগতেছে।
ভালো লাগতেছে। পারবো কারা?
এটা কই কি ভাই,
পারবো না? তাও কোন কারা পারবো ভাই? না ফোন না চারটে
এটা কি কোন যাবো গো? আচ্ছা,
ভালো খেলতেছে না?
ভালো খেলতেছে, খেলা ভালো, খেলা ভালো হইতেছে, খেলা ভালো, কিন্তু গোল খাইছে।
ঠিক টাইব্রেকার, টাইব্রেকার হতেও পারে না হতে।
ও টাইব্রেকার,
খেলতেছে বাইনাপুরের রায়, ভালো খেলতেছে, কিন্তু গোল করা আরতাছে না, গোল করা আরতাছে না।
বাইনাপুর ভালো খেলতেছে না? আচ্ছা আচ্ছা, খেলতেছে। টারুটিয়া কি আজকে পারবো? টারুটিয়া এরা কিন্তু একটা গোল দিয়া লাইছে।
খেলা আগে কোন যায় না, কোন দেশে হইতাছে।
তা খেলা কেমন হইতেছে? ভালো নাকি?
খেলা ভালো হইতাছে,
এভাবে খেলা হইলে চলবো নাকি আরো আরো ভালো করতে হবো?
চলবো মোটামুটি, আরো ভালো চেষ্টা করার লাগবো।
কি খবর? সাপোর্টার কোনটা আপনি?
টেটে টেটে তাহলে পারবো না?
পারবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হেরে গেলে কেমন হবে আজকে? যদি হেরে যান?
খেলার মধ্যে তো হার জিত আছেই, হারলে তো হারলোই, হারলে তো আর কিছু।
আচ্ছা, ভালো হইলেই ভালো। আচ্ছা দর্শক, আমরা দেখলাম সবার রিয়াকশন, আর ইনশাল্লাহ খেলাটা ভালোই হচ্ছে, আর আপনারা দেখতে থাকুন।
সাধারণ দর্শকদের সাথে কথা বলে আমরা এটাই বুঝলাম যে বাইনাপুর টিম খেলছে ভালো, কিন্তু তাদের কাঙ্ক্ষিত গোলটি তারা কোনোভাবে আদায় করতে পারছে না। এখন সাধারণ মানুষের চোখ বাইনাপুরের দিকে, তারা কি এই গোলটি পরিশোধ করতে পারবে কিনা।
দিব।
ভাগ্য যদি যেন সহায় হচ্ছে না, আক্রমণ করে যাচ্ছে বানিয়াপুর। এবং উত্তেজনা করে যাবে।
এরই সাথে শেষ বাঁশির শব্দে থেমে গেল লড়াই। একটি গোল, টারুটিয়া হাসলো আর বাইনাপুরের বুক ভাঙল এবং বাইনাপুর টিম ছিটকে পড়ে গেল টুর্নামেন্ট থেকে।
অনেক বছর পর শহীদ শাহেদ হাজারী মাঠ প্রাঙ্গণে ফিরল প্রাণের ফুটবল। আর এই আয়োজন বারবারে হবে, দর্শকের চিৎকার, ফুটবলের জোয়ার। মাঠেই থাকবেন সবাই। আর আমি এই বলে বিদায় নিচ্ছি, আবার হবে ইনশাল্লাহ, আবার হবে। আর সাথেই থাকুন ফুটবলের।